স্বাধীন দেশের স্বাধীন মানুষ বলতে গেলে কথা, রক্তে কেন রঞ্জিত হয় আমার ভাইয়ের মাথা? স্বাধীন দেশের স্বাধীন মানুষ বলতে গেলে কথা, রক্তে কেন রঞ্জিত হয় আমার ভাইয়ের মাথা? কেমনে হলাম আমরা স্বাধীন বলতে গেলে হই পরাধীন, একাত্তরের রক্ত কণা সবই যেন বৃথা। কোথায় গেল ও জনগণ দেশের মানবতা? কোথায় গেল ও জনগণ দেশের মানবতা? মেধাবীরা রাজপথে আজ ন্যায্য দাবি নিয়ে, ইতিহাসে লিখলো যে নাম বুকে রক্ত দিয়ে। মেধাবীরা রাজপথে আজ ন্যায্য দাবি নিয়ে, ইতিহাসে লিখলো যে নাম বুকে রক্ত দিয়ে।
শিক্ষানীতির নেই মূল্য, দুর্নীতি আজ অতুল্য।
শিক্ষানীতির নেই মূল্য, দুর্নীতি আজ অতুল্য। দেখেও কেন থাকতে হবে হয়ে নীরবতা? কোথায় গেল ও জনগণ দেশের মানবতা? কোথায় গেল ও জনগণ দেশের মানবতা? মুক্তিযোদ্ধা কোটা দিয়ে খাবে নাতিপুতি, আমার দেশের মেধাবীরা থাকবে কেন চুপি? মুক্তিযোদ্ধা কোটা দিয়ে খাবে নাতিপুতি, আমার দেশের মেধাবীরা থাকবে কেন চুপি? আমার মায়ের নয়ন মণি, ছাত্র সমাজ দেশের খনি। আমার মায়ের নয়ন মণি, ছাত্র সমাজ দেশের খনি। তাদের কেন রক্ত ঝরে বলতে গেলে কথা? কোথায় গেল ও জনগণ দেশের মানবতা? কোথায় গেল ও জনগণ দেশের মানবতা? জনগণের টাকায় খেয়ে দাও তুমি হুঙ্কার, ন্যায্য দাবি তুললে মোরা হয় যে রাজাকার। জনগণের টাকায় খেয়ে দাও তুমি হুঙ্কার, ন্যায্য দাবি তুললে মোরা হয় যে রাজাকার।
কোথায় ছিলে একাত্তরে লুকিয়ে বসে কোন শহরে?
কোথায় ছিলে একাত্তরে লুকিয়ে বসে কোন শহরে? বুদ্ধিজীবীর নেই বুদ্ধি, আছে মূর্খতা। কোথায় গেল ও জনগণ দেশের মানবতা? কোথায় গেল ও জনগণ দেশের মানবতা? স্বাধীন দেশের স্বাধীন মানুষ বলতে গেলে কথা, রক্তে কেন রঞ্জিত হয় আমার ভাইয়ের মাথা? স্বাধীন দেশের স্বাধীন মানুষ বলতে গেলে কথা, রক্তে কেন রঞ্জিত হয় আমার ভাইয়ের মাথা? কেমনে হলাম আমরা স্বাধীন বলতে গেলে হই পরাধীন, একাত্তরের রক্ত কণা সবই যেন বৃথা। কোথায় গেল ও জনগণ দেশের মানবতা? কোথায় গেল ও জনগণ দেশের মানবতা? কোথায় গেল ও জনগণ দেশের মানবতা? কোথায় গেল ও জনগণ দেশের মানবতা?